ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয় Kurmitola General Hospital সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। 3/3/2024 ইং মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক কুর্মিটোলা জেনারেল হাসপাতালের অস্থায়ী রাজস্ব 11 থেকে 20 গ্রেডভুক্ত পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিম্নবর্ণিত শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। ১ নম্বর যে পদ, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে ১টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সম পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা ৬০ লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫, এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ ন্যূনতম গতি। দ্বিতীয় নম্বর পদ ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা ১টি। কোনো শিক্ষিত বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের ন্যূনতম গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তৃতীয় নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা, পদ সংখ্যা হচ্ছে ৪টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের ন্যূনতম গতি। ৪ নম্বর পদ ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদ সংখ্যা হচ্ছে ১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। ৫ নম্বর পদ হচ্ছে রিসিপশনিস্ট, পদ সংখ্যা হচ্ছে ২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, ইমেল, ফ্যাক্স, স্ক্যান ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে ৭৬টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। শর্ত ও নিয়মাবলী হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সকল প্রার্থীর ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী ব্যতীত ৩০ বছর এবং মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে হচ্ছে ৩২ বছর। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। সকল পদের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে আরও অনেক শর্তাবলী রয়েছে এবং নির্দেশনা রয়েছে, আপনারা এগুলো ভালো করে দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। আর অ্যাপ্লিকেশনটি হচ্ছে অনলাইনে জমা দানের শেষ তারিখ হচ্ছে ২৫/১০/২০২৪, ২৫/১০/২০২৪ বিকাল ৫টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশনটি করতে ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন রয়েছে এবং ১ থেকে ৫ নম্বর পদের জন্য সর্বমোট ২২৩ টাকা এবং ৬ নম্বর পদের জন্য ১১২ টাকা। অনলাইনে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটি করতে হবে। এক্সাম্পল এখানে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে সুন্দরভাবে চাইলে অ্যাপ্লিকেশনটি করতে পারেন। ভিউয়ার্স, যদি যারা আমার এই চ্যানেলের নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে আরেকটি অন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের।